আপনি ব্যাকলাইট লাগিয়েছেন, কিন্তু সেই ব্যাকলাইট যদি 2 থেকে 3 মাসের মাথায় আবারও কেটে দেয়, তাহলে কিন্তু কাস্টমার আবার আপনাকে এসে বলবে আপনি কি লাগিয়ে দিলেন, 2 থেকে 3 মাসের মাথায় কিন্তু আমার ব্যাকলাইটটা আবার কেটে গেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো এই ধরনের সমস্যায় কিন্তু আমরা এখন বর্তমান যে টেকনিশিয়ান, বর্তমান যে কাজগুলো আসতেছে, বিশেষ করে ব্যাকলাইট ইস্যু, এই ধরনের কাজগুলো কিন্তু সবথেকে বেশি আসতেছে যে ব্যাকলাইট চেঞ্জ করে দিছি, 1 থেকে 2 মাসের মাথায় কিন্তু ব্যাকলাইটটা আবার কেটে গিয়েছে। তো এই সমস্যাটা কীভাবে সমাধান করবেন সে বিষয়টা আমি আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। তো আমি যদি আপনাদেরকে একটু বলি, এটা হচ্ছে ইনভার্টার একটা সাইট। তো আমি একটু জুম করে একটু দেখাই। এটা হচ্ছে চাইনিজ একটা অ্যান্ড্রয়েড বোর্ড, যেহেতু এখন অ্যান্ড্রয়েড বেশি চলে, নন স্মার্ট খুবই কম চলে। তো এটা ইনভার্টার সাইট, এটা মসফেট। এখন এইখানে দেখুন, এই যে এইখানে আমি আপনাদেরকে দেখাবো, প্রত্যেকটা ইনভার্টার সেক্টরেই কিন্তু এরকম একটা এসএমডি ডায়োড আছে। তো এই এসএমডি ডায়োডের সাথে কিন্তু 1, 2, 3, 4, 5, 6, 7, মোটামুটি 6টা থেকে 8টা রেজিস্ট্যান্স কিন্তু সিরিজ করা আছে। তো এই যখন আপনাদের এই কাজটা করবেন, যখন আপনাদের এই যে রেজিস্ট্যান্সগুলো মান চেঞ্জ হয়ে যায় বা এই যে ড্রাই, এই যে মসফেটটা যদি অতিরিক্ত ভোল্টেজ ছাড়ে, তাহলে কিন্তু আপনাদের এই ব্যাকলাইটটা কেটে দেওয়ার সম্ভাবনা বেশি। তো আপনারা কি করবেন একটু আপনাদেরকে বলি। এখানে যে রেজিস্ট্যান্স আছে, বিশেষ করে এই যে এসএমডি ডায়োডের সাথে এই যে একটা বা দুইটা, একটা বা দুইটা, সর্বোচ্চ তিনটা রেজিস্ট্যান্সের এক মাথা আপনারা ওপেন করে দিবেন। আমি আবারও বলি, একটু যদি ভালো করে আপনাদেরকে দেখাই, এখানে যে রেজিস্ট্যান্সগুলো আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, মোটামুটি 6টা থেকে 8টা। তো আপনারা কি করবেন, এই এসএমডি ডায়োডের সাথে যে সিরিজ করা থাকবে, এখান থেকে দুইটা বা তিনটা রেজিস্ট্যান্সের এক মাথা জাস্ট ওপেন করে দিবেন। তাহলে আপনাদের কি হবে, রেজিস্ট্যান্সের যে ভোল্টেজটা থাকবে সেই চাপটা কিন্তু কমে যাবে, যার কারণে লাইটিংটা একটু কম হবে, বাট আপনার এই জিনিসটা কিন্তু আবার দীর্ঘ স্থায়ী হবে, আপনার এটা কিন্তু আর কাটবে না। এখন যেমন 2 থেকে 3 মাসের মাথায় এই ব্যাকলাইটটি কেটে যায়, তখন কিন্তু আর এই সমস্যাটা হবে না। তখন আপনার যে কাজটা হবে সেটা হচ্ছে মিনিমাম আপনি 1 থেকে 1.5 বছর বা 2 বছর এটা ব্যবহার করতে পারবেন, যদি ডিসপ্লে জনিত কোনো প্রবলেম না আসে, এবং কাস্টমারের যে বিড়ম্বনা সেটা থেকে কিন্তু আপনি মুক্ত পাবেন। তো এটাই হচ্ছে পরামর্শ। তো আমি অনেক ভিডিওতে এই বিষয়টা দেখিয়েছি, তো সবথেকে আলোচিত যে কাজ বর্তমানে এটাই। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এখানে আরেকটা কথা বলবো, যখনই আপনারা এই ইনভার্টার সাইডটা কাজ করবেন, অবশ্যই আপনারা ইনভার্টার ভোল্টেজটা প্রথমে পরিমাপ করবেন। যদি ইনভার্টার ভোল্টেজটা আপনার সব থেকে বেশি থাকে বা পরিমাপের থেকেও যদি বেশি থাকে, তাহলে কিন্তু আপনাদের যে কাজটা করতে হবে, আগে আপনাদেরকে এই যে মসফেটটা আছে, এই মসফেটটাকে আপনাদের চেঞ্জ করতে হবে। তা নাহলে কিন্তু আপনি যত রেজিস্ট্যান্স এক মাথা ওপেন করে দেন, তাহলে কিন্তু আপনাদের কাজটা সমাধান হবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।